আছেন না? আপনার গরু কি হিটে আসছে না আজকে?
হ্যাঁ, আজকে হিটে।
ও, তো যাক, আপনার গরুকে এখন বীজ দেবো আমি। তো এর আগে যে আপনার গরুকে আমি বীজ দিয়েছিলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তো কেমন আসছে বাছুরটা? ভালো আসছে?
ভালো, ভালো আছে,
একটু জোরে বলেন।
ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
আপনার ভালো লাগছে তো? এই যে বাছুরটা এখানে আমি জুম করে দেখাচ্ছি, বাছুরটা অনেক সুন্দর। হ্যাঁ, ওই যে দ্বিতীয় বাছুরটা আর কি, ওই বাছুরটাই গায়ে।
হ্যাঁ, জি জি,
তো যাক, আপনার ভালো লাগছে তো না বাছুর?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আসলে আমি এই বাড়িগুলাতে চিকিৎসা করি, ট্রিটমেন্ট করি এই বাড়িগুলাতে, এবং এই গাভীগুলাকে আমার হাতেই বীজ দেওয়া আছে। তো এই বাছুরটা, এই বড় বাছুরটা যেটা দেখতেছেন, এই বড় বাছুরটাও আমি বীজ দিয়েছিলাম, এবং কি পরে যে ওই বাছুরটা, এই বাছুরটা রিসেন্ট এই যে এই গরুর বাছুর। তো এই যে দাদারই গরু এটা।
হ্যাঁ হ্যাঁ
দাদা, আপনি আমার উপর খুশি তো?
হ্যাঁ, খুশি।
যাক, ভালো। তো আপনি আমার উদ্দেশ্যে কিছু বলেন, মানে কেমন আমি সার্ভিস দেই, ঠিক আছে?
ভালো ভালো সার্ভিস দিবেন।
ভালো সার্ভিস দেই না?
হ্যাঁ, ভালো।
ঠিক আছে, ভালো থাকেন।